কখনও কি এমন হয়েছে মনটা এতটা গোনাহে ভরে গেছে যে মনে হয়েছে আমার আর ফিরবার পথ নেই? ভাই ও বোনেরা, শুনে রাখো, আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তা'আলা বলেন, قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَىٰ أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ. সূরা আয-যুমার تسعة وثلاثون على ثلاثة وخمسون. অর্থ, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিঃসন্দেহে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। এই একটি আয়াতেই লুকিয়ে আছে অগণিত আশার আলো। তাওবা মানে কি? তাওবা মানে শুধু ক্ষমা চাই বলা নয়, এটি এক গভীর হৃদয়ভরা ফিরে আসা তোমার প্রভুর দিকে। এটি এমন এক কান্না যা তোমার অন্তরকে পবিত্র করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, التائب من الذنب كمن لا ذنب له. ইবনে মাজাহ أربعة آلاف ومئتان وخمسون. অর্থ, যে ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ। তুমি যদি আন্তরিকভাবে তাওবা করো, আল্লাহ তোমার অতীত মুছে দিয়ে তোমাকে নতুন জীবন দান করেন। তাওবার শর্ত ইখলাস সহ: এক, পাপ থেকে বিরত থাকা। দুই, গভীর অনুতাপ ও লজ্জা। তিন, আবার সেই পাপে না ফেরার দৃঢ় সংকল্প। চার, মানুষের হক থাকলে তা ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া। আল্লাহর আরও একটি প্রতিশ্রুতি, وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات. সূরা আয-যুমার اثنان وأربعون على خمسة وعشرون. অর্থ, তিনি তার বান্দাদের পক্ষ থেকে তাওবা কবুল করেন এবং পাপসমূহ মার্জনা করেন। তাওবার ফলাফল কি? গুনাহ মাফ হয়ে যায়, অন্তরে প্রশান্তি ফিরে আসে, আল্লাহর সান্নিধ্য লাভ হয়, কেয়ামতের ভয় কমে যায়, বান্দা আল্লাহর প্রিয় হয়ে ওঠে। যারা ভাবে আমার পাপ অনেক, তাদের জন্য বার্তা, তোমার যতই গোনাহ হোক না কেন, আল্লাহর দয়ার সাগরের সামনে তা এক বিন্দু। তুমি শুধু একবার ফিরে এসো। আল্লাহ বারবার ডাকছেন। আজই বলো, ইয়া আল্লাহ, আমি গোনাহ করেছি, আমি ভুল করেছি, তুমি তো গাফফার, আমাকে মাফ করে দাও, আমি ফিরে আসতে চাই। শেষ কথা, কখনো দেরি হয়ে যায় না। তাওবা মানে নতুন শুরু। হয়তো তোমার কান্না আজ তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে।